বাংলাদেশ ও ভারতের মধ্যে যাত্রীবাহী মৈত্রী, বন্ধন এবং Mitali Express ট্রেন ১৫ মাস ধরে বন্ধ থাকায় দুই দেশের মানুষের যাতায়াতে বড় ধরনের অসুবিধা তৈরি হয়েছে। Dhaka New Jalpaiguri পথে Mitali Express, Dhaka Kolkata Maitree Express এবং খুলনা কলকাতা পথে Bandhan Express চলাচল করত। রাজনৈতিক অস্থিতিশীলতার কারণে ২০২৪ সালের ১৯ জুলাই থেকে এসব ট্রেন বন্ধ রয়েছে। এখন বাংলাদেশ রেলওয়ে ভারতকে পুনরায় চিঠি পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে। ৬ অক্টোবর অনুষ্ঠিত ৩৮তম আন্তঃসরকার রেলওয়ে সভার প্রস্তুতিমূলক বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। চিঠি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে পাঠানো হবে, যা ভারতীয় রেলের নিকট আনুষ্ঠানিকভাবে পৌঁছানো হবে। এর মাধ্যমে বাংলাদেশের পক্ষ থেকে আন্তদেশীয় ট্রেন চালুর আগ্রহ প্রমাণিত হবে। সভায় দুই দেশের মধ্যে আন্তদেশীয় ট্রেন পরিচালনার নানা গুরুত্বপূর্ণ প্রস্তাবও নেওয়া হয়েছে। পদ্মা সেতু ব্যবহার করে Maitree Express চালানোর প্রস্তাব, রাতের বেলা ট্রেন চলাচল, যাত্রীদের অতিরিক্ত লাগেজ পরিবহনের জন্য লাগেজ ভ্যান সংযোজন সহ প্রয়োজনীয় সকল দিক ভারতীয় রেলকে জানানো হবে। খুলনা থেকে কলকাতার Bandhan Express ট্রেনের জন্য কাস্টম ও ইমিগ্রেশন অবকাঠামো প্রস্তুত করার উদ্যোগও নেওয়া হয়েছে। বাংলাদেশ রেলওয়ের কর্মকর্তা ও বিশেষজ্ঞরা আশাবাদ ব্যক্ত করেছেন যে ভারতের সাড়া পেলে এই বন্ধন ট্রেনগুলো আবার চালু হলে দুই দেশের যাত্রীদের দৈনন্দিন যাত্রা সহজ হবে। বিশেষ করে ব্যবসায়ী, শিক্ষার্থী ও চিকিৎসা ভ্রমণে যাত্রীরা উপকৃত হবেন। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মোহাম্মদ হাদিউজ্জামান বলেন, এমন প্রস্তাব ভারত যদি বিবেচনায় নেয় তাহলে দুই দেশের জনগণের জন্য আন্তদেশীয় ট্রেন চালু হওয়া এক বড় সহায়ক হবে। অতএব দুই দেশের মধ্যে বন্ধন থাকা এই ট্রেন পুনরায় চালু হওয়ার সম্ভাবনা নতুন করে আশা জাগাচ্ছে।